আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব কূটনৈতিক পরিভাষা নিয়ে। চাকরির পরীক্ষায় কূটনৈতিক পরিভাষা থেকে সাধারণত সবসময় একটি মার্ক আসে থাকে, বেশিরভাগ চাকরি পরীক্ষায় এসে। এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ, যারা পত্র পত্রিকা পড়েন তারা সাধারণত ইন্টারন্যাশনাল পেজে আমরা এই ধরনের শব্দগুলো দেখে থাকি। আসুন আমরা একটু জানি বিস্তারিত। প্রথমত আমরা পড়বো persona non grata. Persona persona non grata মানে কি? অবাঞ্ছিত করে। এখন কাকে অবাঞ্ছিত করবেন? কোনো একটা রাষ্ট্রের কূটনৈতিককে আপনি ওই রাষ্ট্রে কোনো কারণ দর্শানো ছাড়াই অবাঞ্ছিত করলেন, হয়তো বা সম্পর্কের অবনতি হয়েছে। সাপোজ ধরেন বাংলাদেশে নিযুক্ত মিয়ানমারের যে রাষ্ট্রদূত আছে তাকে বাংলাদেশ সরকার কোনো কারণ ছাড়াই অবাঞ্ছিত করলেন, তাহলে এটাকে বলা হয় পার্সোনা নন গ্রাটা। মনে করেন আপনি মনে রাখতে পারেন কি হবে, আপনার সাথে কারো সম্পর্ক ভালো না, হ্যাঁ, তারা আপনি কোনো জায়গায় স্পেস দিতে যাচ্ছেন না, তখন তারা কি বলবেন যে তোরা আমি পার্সোনা নন গ্রাটা করে দিলাম। এবার আসুন যেটা, সেটা হচ্ছে অ্যাম্বাসেডর। অ্যাম্বাসেডর হচ্ছে ইউএন ভুক্ত, মানে হচ্ছে জাতিসংঘভুক্ত যে দেশগুলো আছে এই দেশের রাষ্ট্রদূত যখন অন্য কোনো দেশে নিযুক্ত থাকে তখন তাদেরকে বলা হয় অ্যাম্বাসেডর। আর হাই কমিশনার কারা? এখন আমরা যেটা যে এইটার ভিতরে অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার এই দুটো শব্দ সাধারণত আমরা ইন্টারন্যাশনাল পত্রপত্রিকা এবং হচ্ছে আন্তর্জাতিক বিষয়ক খবর যখন পড়ি তখন একটু বেশি শুনে থাকি অ্যাম্বাসেডর। বা দেখবেন মার্কিনদের ক্ষেত্রে বলা হয় মার্কিন অ্যাম্বাসেডর, আবার ব্রিটিশদের ক্ষেত্রে বলা হয় হাই কমিশনার। এরকম কেন? মূলত হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত যে দেশগুলো আছে তাদের দেশগুলো যেগুলো ছিল, যেগুলো ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত, সেই সকল দেশগুলোর রাষ্ট্রদূত যখন অন্য কোনো দেশে নিযুক্ত করা হয় তখন তাদেরকে বলা হয় হাই কমিশনার। আর ইউএন ভুক্ত মানে সোজা বাংলা কথা ব্রিটিশদের ছাড়া, ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত ছাড়া বাকি যারা আছে তারা হচ্ছে অ্যাম্বাসেডর। এবার আসেন, নাম হচ্ছে কি ট্র্যাক টু ডিপ্লোমেসি, বা এটাকে সেকেন্ড ডিপ্লোমেসি বলা হয় বা সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসি বলা হয়। এটা একটু মনে রাখবেন কিভাবে, যে কূটনৈতিকটা ব্যর্থ। সাপোজ মনে করেন কখনো কোনো একটা দুইটি দেশের মধ্যে কূটনৈতিকদের আলোচনা যদি কোনো কারণে ব্যর্থ হয় বা কূটনৈতিকরা যদি কোনো একটা ইস্যুতে সমাধানে না আসতে পারেন, তখন দেখা গেল দুই দেশের শিক্ষাবিদরা কিংবা সাংবাদিকরা কিংবা ব্যবসায়ীরা আগে এসে ওই সমস্যাকে সমাধান করবে। এই ধরনের সমস্যাকে সমাধান করার যে কূটনীতি, সেই কূটনীতিকে বলা হয় ট্র্যাক টু ডিপ্লোমেসি অথবা সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসিও বলা হয়। তাহলে আমরা সংক্ষেপে মনে রাখবো কিভাবে কূটনৈতিক ব্যর্থ, তার মানে কূটনৈতিক ব্যর্থ সেকেন্ড সারির যারা আছে তারা হচ্ছে কি এই সমস্যাটা সমাধান করলেন, এই কারণে নাম হলো কি ট্র্যাক টু ডিপ্লোমেসি। আসুন গানবোট ডিপ্লোমেসি। গানবোট মানে তো বুঝলেন, গান মানে বন্দুক, তাই না? আচ্ছা, এখন বন্দুকের শক্তি দেখায়া, মোট কথা হচ্ছে যারা শক্তি প্রয়োগ করে প্রতিবেশী ছোট রাষ্ট্র কিংবা অর্থনৈতিকভাবে দুর্বল যেসব রাষ্ট্রগুলো আছে এদের উপর আধিপত্য বিস্তারের যে প্রচেষ্টা, এটাকে বলা হয় গানবোট ডিপ্লোমেসি। এই ধরনের ডিপ্লোমেসিগুলো কারা করে? যারা সুপার পাওয়ার, মূলত তারাই এই ডিপ্লোমেসিগুলো করে থাকে।
এরপরে আসেন যেটা, সেটা হচ্ছে ডলার ডিপ্লোমেসি। ডলারের সাথে সম্পর্ক কার? ডলারের সাথে আমরা সম্পর্ক বুঝি কার? আমেরিকার, তাই না? আচ্ছা, ডলার ডিপ্লোমেসি আর চেকবুক ডিপ্লোমেসি দুইটা কিন্তু কাছাকাছি, দুইটাই ঋণের ফাঁদে ফেলায়, দুইটাই কি করে ছোট ছোট দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলায়। তাহলে ডলার ডিপ্লোমেসি কারা করে? আমেরিকা করে। এরা কি করে? ছোট রাষ্ট্রগুলোকে ঋণ দেয়, ঋণ দিয়ে তার উপরে একটা আধিপত্য বিস্তার করে। হ্যাঁ, এটা এটা করাকে কি বলা হয়? ডলার ডিপ্লোমেসি বলা হয়। ডলার ডিপ্লোমেসি মূলত কারা করে? আমেরিকানরা করে। চেকবুক ডিপ্লোমেসি ও একই ঋণের ফাঁদ, কিন্তু এই ডিপ্লোমেসিটা করা হচ্ছে চীন। তারা যেমন শ্রীলঙ্কাতে চেকবুক ডিপ্লোমেসি করছে, তারা শ্রীলঙ্কাকে প্রচুর পরিমাণে ঋণ দিছে। একটা সময় শ্রীলঙ্কা দেখা গেল কি হাম্বানটোটা বন্দর নিয়ে নিছে, তারপরে আপনার এই যে শ্রীলঙ্কা দেউলিয়ার একটা পথে গেছিল এর মাঝখান দিয়ে, ঠিক আছে, যদি এখন রিকভারি করছে, তাহলে এই শ্রীলঙ্কা চীন কি করছে? শ্রীলঙ্কারে চেকবুক ডিপ্লোমেসির মাধ্যমে দেউলিয়া করছে। উলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি, উলফ ওয়ারিয়র মানে এটা বাংলা অনেক সময় আসে যে নেকড়ে যুদ্ধ, মানে হচ্ছে আপনার কিছু মানুষ আছে আমাদের এলাকায় দেখবেন যে তারা কিছু বললে সে কেউ ছেড়ে দেয় না, সাথে সাথে তার উপরে অ্যাটাক করার চেষ্টা করে, সেটা সে দোষ করুক, অন্যায় করুক আর না করুক, ঠিক আছে, তার নিজের আধিপত্য বিস্তার রাখার জন্য সে অ্যাটাক করে। এই ধরনের অ্যাটাককে বলা হয় কি উলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি। এই ডিপ্লোমেসিটা কারা করে? এই ডিপ্লোমেসিটা মূলত হচ্ছে চীন করে। কেউ যদি চীনের বিরোধিতা করে, চীন সাথে সাথে তাকে অ্যাটাক করবে। এটা হচ্ছে চীনের উলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি। এর পাশাপাশি যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে কি, উলফ ওয়ারিয়র ডিপ্লোমেসির পাশাপাশি আপনার হচ্ছে এটা এটা কখন করে চীন? চীন মূলত উলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি চালায় করোনা ভাইরাস আক্রমণ করার সময়। তখন যেমন আমেরিকা বারবার কোভিড নাইন্টিনের সময় চীনকে দোষারোপ করছে, চীন কিন্তু আমেরিকাকে ছাইড়া দেয় না, চীন চীন আমেরিকার ছাইড়া না দিয়ে চীন সাথে সাথেই আমেরিকাকে ডিফেন্ড করছে। এটাকে বলা হয় wolf warrior diplomacy. Charge d'affaires, charge d'affaires হচ্ছে কোনো একটা রাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত যখন অনুপস্থিত থাকে, সাপোজ তিনি হয়তো ছুটিতে থাকলেন অথবা তিনি রাষ্ট্রীয় প্রয়োজন অন্য কোথাও সফরে গেলেন, তখন সেই জায়গায় রাষ্ট্রদূতের অনুপস্থিতিতে যিনি জ্যেষ্ঠতম কর্মকর্তা ওই মিশনে নিযুক্ত থাকবেন, তিনি রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন। এটাকে বলা হয় চার্জ ডি অ্যাফেয়ার্স। আর সোজা বাংলা মনে রাখতে পারেন যে সভাপতির অনুপস্থিতিতে সিনিয়র সহসভাপতি সভাপতির দায়িত্ব পালন করতেছে, ঠিক আছে, এটাকে আমরা চার্জ ডি অ্যাফেয়ার্স বলি। এছাড়া আমাদের আরো কয়েকটা ডিপ্লোমেসি আছে, যেমন একটা হচ্ছে tilt diplomacy. Tilt diplomacy, tilt ডিপ্লোমেসিটা আমাদের দেশের সাথে যেহেতু সম্পর্কিত, টিল্ট ডিপ্লোমেসি, টিল্ট ডিপ্লোমেসি কারা করে? টিল্ট ডিপ্লোমেসি হচ্ছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে, এটা বহুবার পরীক্ষা আসছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময় এই টিল্ট ডিপ্লোমেসিকে ফলো করেই আমেরিকা পাকিস্তানকে সমর্থন করছে। এছাড়া আরেকটা ডিপ্লোমেসির সাথে আমরা খুব পরিচিত, সেটা হচ্ছে পোড়ামাটির নীতি বা স্কর্চ স্কর্চড স্কর্চড আর্থ ডিপ্লোমেসি। এই ডিপ্লোমেসিটাও মূলত হচ্ছে দুটি দেশের মধ্যে যখন যুদ্ধ লাগে তখন মানে অধিক শক্তিধর রাষ্ট্র চায় যে কম শক্তিধর রাষ্ট্রের একেবারে পরিবহন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আবাসন যা কিছু আছে সব ভাঙা চুরা চুরমার করে পুড়ে ফেলা, ঠিক আছে। এই ডিপ্লোমেসিটা প্রথম প্রয়োগ করা আঠারোশো বারো সালে সম্ভবত আপনার নেপোলিয়ন, সে করে কোথায়, সে রাশিয়াতে এই ডিপ্লোমেসি প্রয়োগ করে। এরপরে এই ডিপ্লোমেসির সাথে আমরাও জড়িত। উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাংলাদেশের উপরে এই ডিপ্লোমেসি প্রয়োগ করছে। খুব সম্প্রতি সময়ে আহ মিয়ানমার রাখাইনদের উপরে এই ডিপ্লোমেসিটা প্রয়োগ করছে। তার মানে স্কর্চড আর্থ ডিপ্লোমেসিটা খুব পরিচিত। আরেকটা ডিপ্লোমেসির সাথে আমরা পরিচিত, সেটা হচ্ছে সেটা হচ্ছে sunshine diplomacy. Sunshine diplomacy sunshine diplomacy হচ্ছে দুই কোরিয়ার সাথে সম্পর্কিত, আর এটাই পরবর্তীতে সানমুন ডিপ্লোমেসি হয়। তো এই ছিল আমাদের ডিপ্লোমেসি সম্বন্ধে টুকটাক। আরেকটা ডিপ্লোমেসি আমরা জানি জানবো ping pong diplomacy. Ping pong হচ্ছে পিং পং হচ্ছে চীন আর আমেরিকার যে সম্পর্ক উন্নতি ঘটে উনিশশো একাত্তর সালে এই টেবিল টেনিস খেলার মাধ্যমে, সে তার মাধ্যমে পিং পং ডিপ্লোমেসিটা আমাদের কাছে পরিচিত হয়। আমরা মোটামুটি এটুকু জানলে সাধারণত চাকরি পরীক্ষা এর ভিতর থেকে মিনিমাম আপনি ম্যাক্সিমাম চাকরি পরীক্ষা করেন নাইনটি পার্সেন্ট পরীক্ষা এখান থেকে একটা প্রশ্ন থাকে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে এখান থেকে একটা প্রশ্ন থাকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।